নীড় ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়। সূর্য ডোবার পালা আসে যদি আসুক বেশ তো।
ঝনক ঝনক কনক কাকন বাজে নতুন নতুন। তুমি কে, তুমি কার, আমি কে সুন্দর।
আর মা হামারে।
ইন্দ্রাণী।
আমার নাম ইন্দ্রাণী।
ইন্দ্রাণী হল অচিন্ত্য কুমার সেনগুপ্তের একটি গল্প অবলম্বনে নীরেন লাহিড়ী পরিচালিত একটি বাংলা রোমান্টিক নাট্য চলচ্চিত্র। এই ছবিটি 1958 সালে HNC প্রোডাকশনসের ব্যানারে মুক্তি পায়। নচিকেতা ঘোষ ছিলেন এই ছবির সঙ্গীত পরিচালক। এই ছবিতে উত্তম কুমার ও সুচিত্রা সেন প্রধান চরিত্রে অভিনয় করেন।
আমার নাম ইন্দ্রাণী।
এটি ছিল প্রথম বাংলা ছবি যেখানে কিংবদন্তি প্লেব্যাক গায়ক মোহাম্মদ রফিকে দিয়ে অভিনয় করানো হয়েছিল। পরে তিনি 1967 সালে উত্তম কুমারের সাথে ছোটি সি মোলাকাত ছবিতে কাজ করেন। ছবিটি বক্স অফিসে ব্লকবাস্টার হিট হয় এবং 70 দিনের বেশি সময় ধরে প্রেক্ষাগৃহে হাউসফুল চলতে থাকে। পটভূমি: ইন্দ্রাণী মুখার্জি গ্রামের এক কট্টর ব্রাহ্মণের একমাত্র মেয়ে, কলকাতায় পড়াশোনা করে এবং একটি মেয়েদের হোস্টেলে থাকে। তার সাথে সুদর্শন দত্তের দেখা হয়, যার ছাত্র জীবনে একটি উজ্জ্বল ক্যারিয়ার ছিল এবং তিনি PhD করছেন। তারা প্রেমে পড়েন এবং ইন্দ্রাণী যত তাড়াতাড়ি সম্ভব তাকে বিয়ে করতে চান।
সূর্য ডোবার পালা আসে যদি আসুক বেশ তো।
তিনি তার গ্রামে ফিরে যান এবং তার বাবাকে তার বিয়ে করার ইচ্ছা ব্যক্ত করেন। ইন্দ্রাণীর বাবা বিরক্ত হন, কারণ সুদর্শন ব্রাহ্মণ নন এবং বেকারও বটে।
বলি, তোমাকে খাওয়াবে কি?
খাওয়াবে? এই লজ্জার হাত থেকে, এই দৈন্যের হাত থেকে নিজেকে বাঁচাবার জন্যই তো লেখাপড়া শিখেছি বাবা।
সুদর্শন ও ইন্দ্রাণীকে সতর্ক করে দেয় যে সে তার ভরণ পোষণ করতে পারবে না। ইন্দ্রাণী সুদর্শনকে বিয়ে করে এবং সুদর্শনের বাড়িতে তার শ্বশুর বাড়ি এবং শ্যালিকারা তাকে নির্যাতন করে, কারণ তার উপর নানা মানসিক চাপ কাজ করছে। বাড়িতে আরও জটিলতা এড়াতে ইন্দ্রাণী দিনাজপুরে একজন শিক্ষকের চাকরি পায়।
ঝনক ঝনক কনক কাকন বাজে নতুন নতুন।
নববিবাহিত দম্পতির মধ্যে তাদের সম্পর্ক জটিল হয়ে ওঠে, কারণ তাদের মধ্যে ভুল যোগাযোগ বা যোগাযোগের অভাব, দ্বন্দ্বপূর্ণ অহংকার, ভুল বোঝাবুঝি এবং ইতিমধ্যেই উত্তেজনাপূর্ণ আবেগঘন পরিবেশে আগুনে ঘি ঢালা বাহ্যিক উপাদান হয়ে দাঁড়ায়। একদিন একে অপরকে প্রচণ্ড ভালোবাসা এবং বিশ্বাস করে যাত্রা শুরু করা দুজন ব্যক্তির মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময়ের পর সুদর্শন ইন্দ্রাণীকে ছেড়ে অন্যত্র চাকরির সন্ধানে চলে যায়।
সেখানে তার দেখা হয় একজন অবসরপ্রাপ্ত শিক্ষকের, অর্থাৎ ছবি বিশ্বাসের সাথে, যার স্বপ্ন ছিল দরিদ্রদের জীবনে পরিবর্তন আনা। তারা একে অপরের আকাঙ্ক্ষা এবং স্বপ্ন বোঝে এবং একটি প্রত্যন্ত গ্রামে কাজ করে এবং কাছাকাছি একটি নদী থেকে খাল খনন করে তার সেচ ব্যবস্থা উন্নত করে পরিবর্তন আনার জন্য একত্রিত হয়। তার কাজ এবং নিষ্ঠা সম্পর্কে খবরে প্রকাশিত হয় এবং তিনি বিখ্যাত হয়ে ওঠেন। ইন্দ্রাণী আনন্দিত হয় যখন সে সুদর্শনের মধ্যে সেই প্রতিভার অস্তিত্ব দেখতে পায় যা সে সবসময় জানত, যা সম্ভবত তার প্রেমে পড়ার একটি অন্যতম কারণ ছিল। এবং সবকিছু ছেড়ে, এমনকি দিনাজপুরে তার সফল অবস্থান, তার জীবনের ভালোবাসা ছেড়ে তার সাথে যোগ দেয়। তবে সুদর্শন এখনও ইন্দ্রাণীর কারণে যে আঘাত পেয়েছেন বলে মনে করেছিলেন তাতে ব্যথিত ছিলেন এবং তাকে আবার তার জীবনে গ্রহণ করতে কিছুটা অনিচ্ছুক ছিলেন। তারপর দুজনেই বুঝতে পারেন যে তারা একে অপরকে কতটা ভালোবাসে এবং একে অপরের প্রতি কতটা যত্নশীল। সিনেমার কাস্ট: সুদর্শন দত্ত চরিত্রে উত্তম কুমার, ইন্দ্রাণী মুখার্জির চরিত্রে সুচিত্রা সেন, নমিতা সিনহা হোস্টেলে ইন্দ্রাণীর রুমমেট হিসেবে, ছবি বিশ্বাস, তুলসী চক্রবর্তী, জীবন বোস, শ্যাম লাহা, তরুণ কুমার চ্যাটার্জি, গঙ্গাপদ বসু, সুদর্শন দত্তের মায়ের চরিত্রে চন্দ্রাবতী দেবী, সুদর্শনের দ্বিতীয় শ্যালিকা হিসেবে গীতা দে। উৎপাদন: গান রেকর্ডিংয়ের সময় সুরকার নচিকেতা ঘোষ সিদ্ধান্ত নেন যে তিনি ছবিতে একটি হিন্দি গান অন্তর্ভুক্ত করবেন, যা তিনি মোহাম্মদ রফির গাওয়ার ইচ্ছা পোষণ করেছিলেন। প্রথমে ধারণাটি অসম্ভব বলে মনে হয়েছিল, কারণ কেউই নিশ্চিত ছিলেন না যে রফি কোনো বাংলা ছবিতে গান গাইবেন কিনা। অবশেষে হেমন্ত কুমার দায়িত্ব নেন, কারণ তিনি ইতিমধ্যেই বোম্বেতে একজন বড় নাম করা শিল্পী হিসেবে প্রতিষ্ঠিত। তিনি নচিকেতাকে রফির বাড়িতে নিয়ে যান, যিনি গানটি শোনার সাথে সাথেই গানটি পছন্দ করেছিলেন। কিন্তু যখন তিনি শুনলেন যে প্লেব্যাকের জন্য সর্বোচ্চ 500 টাকা সম্ভব, তখন তিনি দ্বিধাগ্রস্ত হন। তারপর যখন দুজনে খালি হাতে চলে যাওয়ার কথা ছিল, তখন রফি তাদের ফোন করে ঘোষণা করেন যে তিনি গানটি বিনামূল্যে পরিবেশন করবেন। সাউন্ড ট্র্যাক: ইন্দ্রাণী সাউন্ড ট্র্যাক অ্যালবামটি লিখেছেন, সুর করেছেন নচিকেতা ঘোষ।
নীল ছোট হতে রে আকাশ তো বড়, সূর্য ডোবার পালা আসে যদি আসুক ব্যস্ত।
ঝনক ঝনক কনক কাকন বাজে নতুন নতুন, তুমি কে তুমি কার আমি কে সুন্দর।
আর মা हमारे।
1958 সাল, রেকর্ড করা হয়েছিল 1957 সালে। HNC production, দৈর্ঘ্য, label Angel Digital Private Limited, প্রযোজক হরীন্দ্রনাথ চ্যাটার্জি। সমস্ত গানের কথা লিখেছেন গৌরী প্রসন্ন মজুমদার। বন্ধুরা, এই ছিল মহানায়ক উত্তম কুমার ও মহানায়িকা সুচিত্রা সেন অভিনীত ইন্দ্রাণী চলচ্চিত্রের সারাংশ বা সংক্ষিপ্ত অথবা সংক্ষিপ্ত ঘটনাপঞ্জি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। হ্যাঁ বন্ধুরা, আমি বৃদ্ধ মানুষ, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। ধন্যবাদ।